Hi, this is Anisha. I'm from Chaplin Club, working here as a project manager. Thank you so much, Suvida and team, কালকে এত ভালো একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য, গ্রামের মহিলাদেরকে এত ভালো ভালো কথা বোঝানোর জন্য। সবাই ভীষণ উপকৃত হয়েছে আপনাদের এই বক্তব্য শুনে, আপনাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করে।
হাই, আমি রিম্পা রক্ষিত, এখানে কাউন্সিলর হিসাবে কাজ করি। কালকে আমরা যে সুবিধা টিমের সাথে একটা প্রোগ্রাম করেছিলাম, আমাদের খুব ভালো লেগেছে। প্রথমে পুরো টিমকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে কাজ করার জন্য। এবং সুবিধা টিম থেকে যেনারা এসেছিলেন, যে স্যার দুজন, তাদের সাথে দেখা করবে, সাক্ষাৎ করে কথা বলে বা তাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করে তাদের স্পিচ শুনে তাদের খুবই ভালো লেগেছে ওনাদেরকে, এবং ওনাদের প্রোগ্রামও আমাদের খুব ভালো লেগেছে। সুবিধা থেকে আমরা যেটা যে নলেজটা আমাদের হলো বা যেটা আমরা জানলাম, যে ধারণাটা আমাদের মধ্যে হলো, খুবই উপকার হয়েছি আমরা মেয়েরা। এবং কালকের প্রোগ্রামে যেসব মেয়েরা যোগদান করেছিলেন তারাও খুব উপকার হয়েছে, তাদের থেকে আমরা ফিডব্যাক খুব ভালো পেয়েছি। এবং তাদের মধ্যে আমাদের যে মেয়েদের মধ্যে যে ভুল ধারণাটা ছিল এতদিন ধরে, এতদিন ধরে এটা ভুল ধারণাই ছিল বলতে গেলে, যেটা আমরা জানতাম না। আমরা প্রথমত বলি যে সুবিধা একটা গর্ভনিরোধক একটা পিল, যেটা আমরা জানতাম যে বিবাহিত মহিলারা একমাত্র এ ব্যবহার করতে পারে, কিন্তু এখন আমরা এই যে কালকের প্রোগ্রামটা হওয়ার পর জানলাম যে না, এটা আঠারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সব মেয়েরাই ব্যবহার করতে পারে যাদের সমস্যা রয়েছে। সুতরাং এটা এটা হয়েছে এখন পঁচিশ বছর ধরে এই পিলটা পঁচিশ বছর ধরে দশ লক্ষ মহিলার ভরসা বিশ্বাস হয়েছে, কিন্তু পঁচিশ বছর ধরে হয়েছে। তো কালকের যে যে নলেজগুলো আমরা পেলাম স্যারদের কাছ থেকে বা প্রোগ্রাম অ্যাটেন্ড করে, যে এটা প্রত্যেকটা মহিলার প্রয়োজন। এখন যে নানা রকম সমস্যা হচ্ছে, দেখা দিচ্ছে, আমরা অনেকে ভয় পাই। বিবাহিত মহিলারাই সাধারণত বিয়ের আগে এই ট্যাবলেটটা কেউ ইউজ করতো না, কারণ এটা ভয় পেত যদি কিছু হয়, সাইড এফেক্ট হয়, বা এটা তো বিয়ের আগে ইউজ করা ঠিক নয়, এরকম একটা ধারণা সবার মধ্যে তৈরি হয়েছিল। কিন্তু এখন আমরা ব্যবহার করতে পারি। কালকে সমস্ত মেয়েদেরকে বোঝানো হয়েছে এটা কি উপকার পেতে পারি, কেন এই ট্যাবলেটটা ইউজ করতে দেওয়া হয় তো আগে মেয়েরা, সব মেয়েরাও ইউজ করতো না, যে না যদি এখন ইউজ করি পরবর্তীকালে যদি আমার বেবি না হয় বা সাইড এফেক্ট কিছু হয়, কিন্তু এইসব কিছু না, এটা আমরা ইউজ করতেই পারি বিয়ের আগেও বা বিয়ের পরেও, তবে আঠারো বছর থেকে, তার আগে কিন্তু নয়। তো এটা ব্যবহার করলে আমাদের কোনো শারীরিক কোনো অসুবিধা হবে না বা সাইড এফেক্ট হবে না, কোনো শরীরের ক্ষতি করবে না। এটা আমাদের যে পিরিয়ড টাইম যে আমাদের পেইন হয়, সেটার ক্ষেত্রে এটা যদি আমরা ইউজ করি আমরা খুব উপকৃত হব এবং আমাদের কোনো কিছু সাইড এফেক্ট হবে না। এটা খুব ভালো একটা পিল, আমরা যে কোনো মানে প্রতি যে কোনো মুহূর্তে এটা ইউজ করতে পারি, যে কোনো স্টেপ থেকে আমরা ইউজ করতে পারি। যা আরেকটা কথা বলতে চাই যে আমরা যে মেয়েদের কাছ থেকে ফিডব্যাকটা পেয়েছি, তারা চাইছে এরকম প্রোগ্রাম আবার নেক্সট বার হোক, যেন করা হয়, তারা যেন আবার অ্যাটেন্ড করতে পারে। কারণ আরো যারা হয়তো তাদের যারা অ্যাটেন্ড করেছিল তাদের কাছ থেকে আরো যারা অ্যাটেন্ড করেনি তারা শুনে বলছে তারাও যেন এই সুযোগটা পায়, এইরকম প্রোগ্রামের সুযোগটা পায়। কারণ তারা শুনে বলছে আমরা যোগদান করতে পারলাম না, আমরা তো জানতাম না, আমরাও তাহলে যেতাম। সো আমরা চাইছি যারা এখনো পর্যন্ত জানেনি তাদের জন্য যেন আরেকবার প্রোগ্রামটা এরকম ভাবে করা হোক। সো আমি suvida টিমকে ধন্যবাদ জানাচ্ছি চ্যাপলিন ক্লাব থেকে।
আমরা চাই suvida টিমের সাথে কোলাবোরেশনে আবার আরো অ্যাওয়ারনেস ক্যাম্প করতে এবং thank you so much again Suvida team. সব থেকে আসল কথা হলো এই suvida tablet পাওয়া খুব সহজ। আপনারা পাড়ার মোড়ে যে কোনো ওষুধের দোকানে এই suvida tablet পেয়ে যাবেন। তো এই সুবিধা আপনারাও নিন।